মামা, তুই কোনো টেনশন করিস না, তোর কোনো অপশনের অভাব পড়বে না।
অপশন তো অনেক আছে, সেটা আমিও জানি। মন থেকে ভালোবেসে ফেলেছি তো তাই বলতে পারি না। একটা সময় ছিল তোমার সাথে আমার কথাই শেষ হতো না, আর এখন কথাই হয় না। ফ্যামিলি মেনে নেবে না এই বলে তো তোমার হাতটা ছাড়বো না, তুমি শুধু আমার হাতটা ধরে রেখো, সারাটা জীবন কাটিয়ে দেব। কি দরকার ছিল এতটা কাছে টানার, যদি তোমার উদ্দেশ্যটাই হয় দূরে সরিয়ে দেওয়ার। আমি তাকে শেষবার মতো একটা নজরও দেখতে পারলাম না। অনলাইনে পরিচয়, অনলাইনেই শেষ। তোকে ভুলে যাওয়ার ক্ষমতা আমার নেই, হাজারো কষ্টের মাঝে তোর কথাই বারবার মনে পড়ে। বোকার মতো ভাগ্যের দোষ দিয়ে কি হবে, যেখানে তুমি নিজে আমাকে চাওনি, ভাগ্যের দোষ দিয়ে আর কি হবে। একা একা কাঁদি আর ভাবি কতটা মায়াবী ছিলে তুমি, সে মায়াতে আসক্ত হয়ে ছেড়ে গেলে তুমি। আমি মারা গেলে আমার লাশের পাশে বসে কখনো কান্না করো না, হয়তো আমার দেহটা চুপ থাকবে কিন্তু আত্মাটা চিৎকার করে উঠবে। নারী বদলায় অন্য পুরুষের ঘ্রাণ পেলে, আর পুরুষ বদলায় তার শখের নারীর সাথে অন্য পুরুষ দেখলে। আমি কি এমন ভুল করলাম যে আপনি আমার সাথে কথা বলাই বন্ধ করে দিলেন?
ভীষণ কষ্ট হয়।
হায় রে, আজ কথা দেওয়া মানুষটা অন্য কারো পাশে, ভাবতেও খুব অবাক লাগে, তাই না? মানুষ হারায়, সম্পর্ক হারায়, অভ্যাসও হারায়, হারায় না শুধু মায়া আর স্মৃতি। নারী, তুমি দেখতে সুন্দর ছিলে, কিন্তু তুমি বিশ্বাসের অযোগ্য ছিলে। এই আমিটাকে যে চিনতে পেরেছে সে কখনই আমাকে ছেড়ে যায়নি। মানুষের মায়া কি পরিমাণ ভয়ঙ্কর সেটা তোমার মায়া না পড়লে আমি বুঝতে পারতাম না। কোন এক মায়ের আদরের সন্তান ছিলাম আমি, সে ছেলেটাকেও তুমি কান্না করিয়ে ছেড়েছ। তোমাকে তো হাজারো মানুষও ভালোবাসবে, কিন্তু আমার মতো করে কয়জন বা তোমাকে আগলে রাখবে।
কষ্ট হয়।
ওই রাতের কথা এখনো মনে পড়ে আমার, যে রাতে আমি প্রচন্ড পরিমাণ কান্না করেছিলাম, ঠিক মতো নিঃশ্বাস অব্দি নিতে পারি নাই।
আমার পুরছে
যাও অন্য কারো হইয়া যাও, আমি তোমারে বাধা দিব না। যার কাছে তুমি ভালো থাকো তার কাছে যেন তোমার সুখ মিলে। তুমি যার জন্য আজ এত ব্যস্ত, সে অন্য কারোর সাথে আজ কথা বলতে ব্যস্ত। আমি কিন্তু এখন আর কাউকে ভালোবাসি না, একজন রে বাসি, এখনো বাসি। না তুমি আমাকে বুঝলে, না আমি তোমাকে কখনই বুঝাইতে পারলাম।